হাসপাতালে যৌন হেনস্থার অভিযোগ, অভিযুক্ত এনআরএস এর ওয়ার্ড বয় অমিত মল্লিক। আগেও অমিতের বিরুদ্ধে যৌন নির্যাতনের অভিযোগ উঠেছিল, হাসপাতালে মদের আসর বসানোর অভিযোগ ছিল তার বিরুদ্ধে, সেই অভিযোগেই তাকে বহিষ্কার করা হয়েছিল। এসএসকেএম এর ওয়ার্ড বয়ের পোশাক ছিল অমিতের কাছে। গতকাল এসএসকেএম হাসপাতালে সেই ওয়ার্ড বয়ের পোশাক পরেই মদের আসরও বসেছিল, সেখানে যোগ দিতেই এসএসকেএম এর ওই ওয়ার্ড বয়ের পোশাক পরেই এসেছিল অমিত মল্লিক। একইভাবে শম্ভুনাথ পণ্ডিত হাসপাতালেও তার অবাধ যাতায়াত ছিল। যেহেতু শম্ভুনাথ পণ্ডিত হাসপাতাল এসএসকেএম এরই অ্যানেক্স বিল্ডিং, অর্থাৎ যোগাযোগ রয়েছে দুটো হাসপাতালের মধ্যে, সেই জন্য অবাধ বিচরণ ছিল এসএসকেএম এ এবং শম্ভুনাথ পণ্ডিত হাসপাতালে। আর সেখানে এতটাই অবাধ বিচরণ ছিল যে একেবারে ট্রমা কেয়ার ইউনিটের ভিতরে ঢুকে রোগীকে নিয়ে যাওয়া হচ্ছে মহিলাদের শৌচাগারে, সেখানে নিয়ে গিয়ে তাকে যৌন নির্যাতন করছে নাবালিকাকে। এই এতখানি তার অবাধ বিচরণ, তাকে এত সাহস কে দিল? কি করে ওয়ার্ড বয়ের পোশাক পরে এসএসকেএম এ যেখান থেকে তাকে বহিষ্কার করা হয়েছিল, যৌন হেনস্থা করা হয়েছিল, সেই অভিযোগেই তাকে বহিষ্কার করা হয়েছিল, এবং সেখান থেকে আবারও এই এতগুলো দিন পরে এনআরএস এ কাজ করা অস্থায়ী কর্মী সে ওয়ার্ড বয়ের পোশাক পরে চলে এলো এসএসকেএম এ। এই প্রশ্নটাই রাখবো সৈকতের কাছে। সৈকত।
একদমই এই প্রশ্নগুলো এখানে প্রচুর পরিমাণে রোগীর পরিজন রয়েছেন, তাদের সবার কাছে প্রশ্ন করব। আপনাদের আপনারা কোথা থেকে এসেছেন, কতদিন?
চাকলা লোকনাথ মন্দির।
চাকলা থেকে। আপনাদের পেশেন্ট ভর্তি আছে?
না, আমি রিপোর্ট করতে এসেছি।
হ্যাঁ, পেশেন্ট ভর্তি আছে।
পেশেন্ট ভর্তি আছে আপনাদের কোথায়? এই ট্রমা কেয়ারে?
হ্যাঁ,
এই ট্রমা কেয়ারে একজন এই হসপিটালের একজন প্রাক্তন গ্রুপ ডি স্টাফ একটা যুবতীকে নিয়ে গিয়ে টয়লেটে নিয়ে চলে যাচ্ছে এবং মলেস্টেশন করছে। নিরাপদ বোধ করছেন আপনারা আপনার পেশেন্টদের?
একদমই নয়, একদমই নয়, একদমই নিরামত করছি না। তারপরে এখানকার যে গার্ডরা রয়েছে তাদের বিহেভিয়ারই খুবই খারাপ।
কেন, কেমন কিরকম বিহেভিয়ার করে?
উপর থেকে ফোন করে বলছে পেশেন্টের ওখানে যাওয়ার জন্য, এরা বলছে এখান থেকে আমরা যেতে দেবো না। তারপরে বলছে ওপরে জানান, ওপরে না জানালে আসতে দেবো না, যেতে দেবো না, এইসব বিভিন্ন ওদের দাদাগিরি আছে, আসল সার্ভিসটা নেই।
আচ্ছা, মানে দাদাগিরি আছে কিন্তু আসল সার্ভিসটা নেই। তাই আপনিও কি আপনার আপনারও কি পেশেন্ট ভর্তি আছে ট্রমা কেয়ারে?
হ্যাঁ, পেশেন্ট ভর্তি আছে। না, কুমারঘাট এখন শিফট করে দিয়েছে আপনার ছতলায়।
আচ্ছা, ট্রমা কেয়ারেরই ছতলা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এই ট্রমা কেয়ারে একটা সরকারি হসপিটালে কালকের একটা নাবালিকা মলেস্টেশন হয়ে গেছে। একজন অ্যারেস্ট, যে অ্যারেস্ট হয়েছে সে এই এসএসকেএম হসপিটালেই কাজ করতো। আপনার মতো যারা ভর্তি রয়েছে পেশেন্ট, নিরাপদ বোধ করছেন আপনার পেশেন্ট যারা ভর্তি করেছেন বা আপনারা
কী করে বলবো, আমরা তো বিপদের মধ্যে আছি, যদি বেশি কিছু বলি আমাদের নিজেদের ক্ষতি হবে।
নিজেদের ক্ষতি হবে? মানে
নাহলে আমাদের নিজেদের একটা ভয় আছে তো, যে কীভাবে
কেন ভয়, কেন? চিকিৎসা করাতে এসছেন তো।
যদি আমরা ডাক্তারবাবু বেশি কিছু কথা বলি তাহলে আমাদের কি ভালো চিকিৎসা পাবো আমরা?
মানে এরকম ডাক্তার বা কেউ এরকম কিছু বলে নাকি, হুমকি টুমকি দেয় নাকি?
না, আমরা কোনো যে নার্সগুলো আসে জিজ্ঞাসা করি যে রুগী ডাক্তারের সাথে কথা বলে, কিন্তু ডাক্তারের সাথে কখন অ্যাড করবো, ও তো খেয়াল খুশি মতো ডাকবে, সামথিং কথা বলে ছেড়ে দিচ্ছে,
হ্যাঁ, হুম, আচ্ছা, মানে ডিটেল কথাও বলে না।
ডিটেল কথা বলছে না। আমরা কীভাবে বুঝবো? বেশি বলতে গেলে তো আমাদের তো একটা ভয়ের আঁকা একটা আকাঙ্ক্ষা আছে,
বেশি বলতে গেলে ভয়, অর্থাৎ সরকারি হসপিটালে চিকিৎসা পেতে গেলেও ভয় লাগছে,
সেটাই তো বুঝতে পারছি।
সেইটাই বুঝতে পারছেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।